এই কাঠগোলাপগুলো দেখেন, আর দেখেন কি অদ্ভুত রং। ঘ্রাণ তো দেখাতে পারছি না, দেখানো যায় না। অদ্ভুত সুন্দর ঘ্রাণ, অদ্ভুত সুন্দর রং, আর এত ভ্যারাইটি। পুরো ভিডিও জুড়ে যদি সঙ্গে থাকেন তাহলে দেখতে পাবেন। আমি বাদল, আর আপনারা দেখছেন Jonok krishi। সাদ ভাই, অনেক গাছে ফুল আছে, আবার অনেক গাছে ফুল নেই।
জি।
তো এখন তো কাঠগোলাপের সিজন, এরকম কেন?
আচ্ছা, এটা নির্ভর করে মেইনলি গাছের বয়স আর গাছের ভ্যারাইটির উপরে।
হ্যাঁ,
কিছু ভ্যারাইটি আছে খুব দ্রুত ফুল দেয় এবং অনেক দিন ধরে ফুল দেয়। কিছু ভ্যারাইটি আছে বর্ষা পেলে ফুল দেয়। আবার এটা বয়সের উপরেও ডিপেন্ড করে। ছোট গাছে অল্প সময় ফুল থাকে, বড় গাছে প্রায় ছয় থেকে আট মাস পর্যন্ত ফুল থাকে। আমার কিছু কিছু গাছে শীতের শুরুতে শেষে ফুল দেয় আর বর্ষার শেষ পর্যন্ত ফুল থাকে। সো এই জন্য কিছু গাছের বয়সের পার্থক্যের কারণে মেইনলি হচ্ছে ফুলটা থাকে আর থাকে না।
এই যে ফুল নেই, এইটা কি জাত?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক প্যাশন।
এর ফুল কি দেরিতে আসে?
হ্যাঁ, এটার ফুল একটু দেরিতে আসে।
কি মাস নাগাদ আসবে
এটা বর্ষাকালের প্রথমেই চলে আসবে আর এক মাস পরে চলে আসবে।
আর থাকবে কতদিন?
থাকবে প্রায় তিন চার মাস থাকবে।
আচ্ছা, করতেছিলেন পড়াশোনা, হঠাৎ করে বাগানের ভিতরে চলে আসলেন কেন?
আসলে ছোট পরিসরে যখন ছোট পরিসরে যখন বাগান শুরু করি তখন এত কিছুর প্ল্যান ছিল না যে টবে কিছু গাছ করব। বাট পরবর্তীতে যখন একটা গাছের প্রতি ভালোবাসা চলে আসে তখন আসলে সত্যিকারে যারা বৃক্ষপ্রেমী তারা কি একটা গাছে সীমাবদ্ধ থাকে না বা একটা জাতে সীমাবদ্ধ থাকে না। তখন আস্তে আস্তে বিভিন্ন ধরনের গাছ, ইনডোর আউটডোর ফুল গাছ এগুলো নিয়ে কালেকশন করা শুরু করি। তারপর আস্তে আস্তে এই কাঠগোলাপের প্রতি একটা ভালোবাসা জন্মে এবং এটারই মেইনলি বাগান করা।
আচ্ছা ভাই, আমরা কাঠগোলাপের একটু যত্ন নিয়ে কথা বলবো এখন, একটু ছায়ায় যাই। এই হলুদ সুন্দরীর নাম কি?
এটা হচ্ছে শ্রীমঙ্গল ইয়েলো।
মানে এইটা কি আমাদের দেশের শ্রীমঙ্গল থেকে পাওয়া?
না, আসলে এটা হচ্ছে বাইরেরই জাত, কিন্তু হচ্ছে নামকরণ আর কি দেশি নামকরণ।
প্রিয় দর্শক, একটা ব্যাপারে কিন্তু আমরা বিশ্বসেরা, সেটা হচ্ছে বাঙালিরা যখন ফুলের নাম রাখে সে নামগুলো হয় অপূর্ব সুন্দর। আমাদের ফুলের নাম অসম্ভব সুন্দর হয়। সাদ ভাই, কাঠগোলাপের কি বিশেষ কোনো যত্ন আছে, পরিচর্যা আছে?
জি। না, কাঠগোলাপের সব থেকে ভালো দিক হচ্ছে এটার কোনো প্রকার যত্ন নাই। আর এত সহজে গাছ কোনো প্রকার যত্ন ছাড়া শুধুমাত্র রোদ পেলেই হয়, সেটা মনে হয় বাংলাদেশ শুধু এই জাতি।
আর সব থেকে আরেকটা সুবিধা হচ্ছে এই গাছের কোনো ধরনের রোগবালাইও নাই, যত্নও যেমন লাগে না, রোগবালাইও নাই। খুব সমস্যা যদি হয় একটু মিলিবাগটা লাগে, তাও সেটা খুব রেয়ার, পাতাগুলো ছিঁড়ে ফেললেই হয়ে যায়।
আর খাবারের ব্যবস্থা কি হবে?
খাবার বেসিক্যালি মাটি থেকেই নেয়, খুবই হার্ডি গাছ, খুব বেশি চাহিদাও নাই তার। তবে মাঝে মধ্যে একটু যদি সরিষার খোল পচা দেই বা আদার্স শিংকুচি, ভার্মি কম্পোস্ট বা হাড়ের গুঁড়া দেই, এটাই এনাফ, এটা থেকে বেশি কিছু লাগে না।
আপনার এই বাগানে আপনি বছরে কয়বার খাবার দেন?
আচ্ছা, আমার যেহেতু বড় বাগান, ওভাবে নিয়ম করে খাবারটা দেয়া হয় না। তারপরও ফুল ঝরে যাওয়ার পরে একবার, আর ফুল আসার আগে, যেমন শীতকালের বর্ষাকালের শেষে একবার আর শীতকালের পরে আরেকবার।
আপনি কি খাবারটা দেন এরকম ঝকঝকে সুন্দর গাছ, ফুলে ফুলে ভরা গাছ বানাবার জন্য?
আচ্ছা, আমি বেসিক্যালি সরিষার খোলটা ইউজ করি, সরিষার খোলটা পচায় পানিটা দেই, আর ফুল আসার আগে হাড়ের গুঁড়া, শিংকুচি এগুলো পচানো পানি দেই, আর মাঝে মধ্যে একটু রাসায়নিক সার ইউজ করি।
মানে মাঝে মধ্যে, মানে বছরে কয়বার বা নির্দিষ্ট কোন সময়টাই?
বছরে একবারই অল্প পরিমাণে।
সেটা কি শীতের শেষে
হ্যাঁ, এটা হচ্ছে শীতের শেষে।
রাসায়নিক সার দেন?
জি,
ওইটা কি দেন?
ওইটাতে হচ্ছে আপনার ইউরিয়া, টিএসপি, এমওপি কয়েকটা সার দেই অল্প পরিমাণে মিশাই আর কি।
সাদ ভাই, আপনারে বলি এবং আমার এক্সপিরিয়েন্সটা বলি, আমি যখনই কাঠগোলাপ গাছে কোনো রাসায়নিক সার দিছি তখনই পাতায় কালো কালো স্পট চলে আসে। এইটা কি আপনার কখনো হয়েছে?
আসলে এটা সারের মাত্রার উপরে ডিপেন্ড করে, যদি সার বেশি হয়ে যায় সেক্ষেত্রে গাছের উপর একটা একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এটা যদি অল্প পরিমাণে দেয়া হয় এবং রেশিও ঠিক থাকে, আমার মনে হয় এ ধরনের সমস্যা হবে না। আর পাতার যে দাগটা, এটা আসলে রাসায়নিক সার দিলে রোগবালাইয়ের পরিমাণটা একটু বাড়ে, সেক্ষেত্রে হয়তো ছত্রাকটা আক্রমণ করতে পারে।
কেউ যদি রাসায়নিক সার ছাড়াই কাঠগোলাপ করতে চায় কোনো সমস্যা? পারবে?
না না না, অবশ্যই পারবে, আমি তো রাসায়নিক সার ওইভাবে ইউজ করি না।
আপনার বড় বাগান, এই জন্য হয়তো মাঝে মাঝে আপনি করেন, কিন্তু যারা সাধারণ বাগানি আছেন, দুই দশটা বিশটা গাছ আছে, তাদের জন্যে জৈব সারই যথেষ্ট।
হ্যাঁ,
সর্ষের খোল পচা, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো এনাফ।
বা
ভাই এইটার নাম কি?
এটার নাম ডায়মন্ড লকেট।
ডায়মন্ড লকেট। রংটা তো অন্যরকম, অসম্ভব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই ডায়মন্ড লকেট নিয়ে আপনি কথা বলেছিলেন যে এর আপনার বীজ চলে আসছে, সেটা কোথায়?
হ্যাঁ, এই যে বীজ ফেটেও গেছে আর কি।
এইখানে বীজ ছিল ভেতরে, খোলসের ভেতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বীজ জ্যাকেটটা।
ওগুলো বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আপনি সংগ্রহ করতেছেন না নাকি মাটিতেই পড়ে চারা হবে?
না না, এগুলো সংগ্রহ করতে হয়, আলাদা প্রসেসে চারা করতে হয়।
এগুলো কি সংগ্রহ করা আছে?
হ্যাঁ, সংগ্রহ করা আছে, বিভিন্ন ভ্যারাইটির বীজ হয় বাগানে।
আচ্ছা, যদি আপনার এখানে চারা হয়, সে ফুলগুলো কি অন্যরকম কিছু হবে নাকি এরকমই হবে?
আচ্ছা আচ্ছা। না না না, বীজের গাছের ফুল অবশ্যই মাদারের যে গাছ, মাতৃগাছের থেকে আলাদা হয়, কারণ এটা হচ্ছে অন্য গাছের পরাগায়ন থেকে বীজটা তৈরি হয়, যার কারণে অন্য গাছের কিছু বৈশিষ্ট্য এর ভিতর চলে আসে, তাই একদম মাতৃগাছের অনুরূপ হয় না, নতুন একটা জাত তৈরি হয়।
মানে তখন নতুন একটা জাত তৈরি হবে। দেখা গেল আমরা নাম দিয়ে দিলাম সাদ। হ্যাঁ,
এটা যদি সেভাবে গ্লোবালি সার্টিফাইড করা যায় তাহলে তখন নামকরণের ক্ষেত্রটা আসে, কিন্তু আসলে বীজের গাছের কালারগুলো স্টেবল থাকে না, আজকে এই কালার তো কালকে অন্য কালার, এরকমভাবেই চেঞ্জ হয়।
আচ্ছা সাদ ভাই, এইবার একটু বলেন যে এত গাছ, এত ভ্যারাইটি, এগুলো আপনি জোগাড় করেছেন কোন জায়গা দিয়ে?
জি। আচ্ছা, এটা জোগাড় করেছি আসলে এক জায়গা থেকে কখনো এত কালার সংগ্রহ করা যায় না, বাইরে থেকে কালেক্ট করা আছে, বড় বড় ব্রিডার যারা দেশে গাছ ইম্পোর্ট করে, লোকাল নার্সারি, দেশের যে কোনো জায়গায় ছুটে গেছি, বগুড়াতে গেছি, সাতক্ষীরায়, যশোর, খুলনার সব নার্সারি, ঢাকার নার্সারি, কোথাও বাদ রাখি নাই কোনো মানে কালার কালেক্ট করতে। আর অনলাইনে তো এখন প্রচুর কালেকশন, সবাই পারলেই সংগ্রহ করতে পারবে, সেখান থেকেও কালেকশন করা আছে অনেক।
খুবই সুন্দর একটা কাঠগোলাপ, এটার নাম কি?
এই যে এটার নাম ক্যাথেরিয়া।
ক্যাথেরিয়া।
জি হ্যাঁ,
এটা হচ্ছে ক্যাথেরিয়া। অপূর্ব থোকা ধরে আছে, একটা থোকায় অনেকগুলো ফুল, গাছের পাতাগুলোও সুন্দর। এর বয়স কত?
এটার বয়স মাত্র দুই বছর, দেড় বছর কি দুই বছর।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার কাছে একশো বা তার বেশি ভ্যারাইটির কাঠগোলাপ আছে, এটা কি আপনার জানা মতে আর কোথায় কোথায় আছে?
খুলনাতে এরকম বাগান আর কারো নাই, যশোরে কিছু বন্ধু বা পরিচিত মানুষের আছে, আর ঢাকায় আছে।
এই মুহূর্তে আমাদের দেশে কত ভ্যারাইটির কাঠগোলাপ পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, এখন কাঠগোলাপের উপরে খুবই ক্রেজ চলতেছে, প্রচুর ভ্যারাইটি বাইরে থেকে ইম্পোর্ট হচ্ছে, মানুষ কালার নিজেরা আর কি হাইব্রিডাইজেশন করে তৈরি করতেছে। সো এখন প্রায় আড়াইশো থেকে তিনশো রকমের কাঠগোলাপ আছে বাংলাদেশে।
আর আপনার কাছে আছে একশোর বেশি।
জি,
আপনার কি ওই আড়াইশো তিনশো রকম কালেকশন করার ইচ্ছা আছে?
কালেকশন বাড়ানোর ইচ্ছা আছে, এখন দেখা যাক, আল্লাহ ভরসা কতটুকু কি এগোতে পারি।
এবার আমরা একটু অন্য প্রসঙ্গে আসি ভাই। আপনার কাছে অনেক ভ্যারাইটি আছে, প্রচুর দর্শক এটা দেখলো, তাদের ইচ্ছে হলো গাছগুলো সংগ্রহ করি, এখন তারা কি করবে?
আচ্ছা, এখন এটা আসলে সম্পূর্ণ নিজের উপরে। কারো যদি স্টুডেন্ট থাকে বা কোনো পেশায়ও থাকে, যদি চায় খুব সহজে একটা বাগান তৈরি করতে পারে। ছোট ছোট চারা গাছ দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকায় কেনা যায়। তো এখানে হচ্ছে যদি একটু সে সময় দেয়, গাছগুলো পরিচর্যা করে, দুই তিন বছরের ভিতরে বেশ বড় একটা বাগান হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছে যে একশোর উপরে জাত আছে, এগুলোকে আপনি বিক্রি করেন?
হ্যাঁ, আমি কিছু কিছু সেল করি, যেগুলো কিছু জাত আছে অনেক ডিমান্ডিং জাত, যেগুলো অন্য কারো কাছে তেমন নাই, তা সেই জাতগুলো আমি চারা করে আর কি সেল করি।
আচ্ছা, এইখানে সর্বোচ্চ কত দামের আছে?
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ একটা গাছ আছে, সেটা হচ্ছে চার হাজার টাকা।
বাপরে, কোনটা সেটা? ফুল আছে এখানে?
আচ্ছা আচ্ছা, সেটাতে এখনো ফুল আসে নাই, এটা অন্য বাগানে দেখানো যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর এইখানে যেগুলো আমরা দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল, সুন্দর রং, সুন্দর ঘ্রাণ, এগুলোর দাম কিরকম আছে?
আচ্ছা, এখানে বাগানে চারা আড়াইশো থেকে শুরু করে হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত আছে। এখন এক একটা কালারের উপরে দাম নির্ভর করে, কোনো কালারটা যেটা বেশি যত ডিমান্ডিং তার প্রাইসটা তত বেশি, এই আর কি। এখন একভাবে বলা যায় না যে কতটুকু কি দাম, সাইজের উপরে, গাছের সাইজের উপর ডিপেন্ড করে, কালারের উপরে ডিপেন্ড করে।
গভীর জঙ্গল, ঘাসের জঙ্গল, আর তার ভেতরে অপূর্ব সব সুন্দর সুন্দর কাঠগোলাপ। সাদ ভাই, মাঝখানে প্রচণ্ড দাবদাহ গেল, তখন এর যত্নটা কি ছিল?
আচ্ছা, বাগানে দেখতেছেন এত ঘাস, আসলে যখন প্রচণ্ড গরম গেছে তখন প্রতিনিয়ত এরকমভাবে পানি দেওয়ার সুযোগ ছিল না। আর যেহেতু বাগানটা বাসা থেকে দূরে, ওভাবে আমার পানি দেওয়ার সুযোগটাও থাকে না সবসময়। তা ঘাসগুলো হওয়ার কারণে আমার একটা দিক সুবিধা ছিল এটা যে অতিরিক্ত গরমে মাটিটা শুকায় যায় নাই। যদি ঘাসগুলো না থাকতো মাটি ফেটে শুকায় চৌচির হয়ে যাইত। তা এক প্রকার ঘাসগুলো রেখে দেয় এই কারণেই যে অন্তত বর্ষাকালের আগ পর্যন্ত ঘাসগুলো মাটির যে ভেজা যে ভাবটা এটা যেন একটু ধরে রাখে, ওইভাবে শুকনো যাতে না হয়ে যায়।
এটা হইছে প্রাকৃতিক মালচিং, তাই তো?
হ্যাঁ, এক প্রকার।
প্রিয় দর্শক, এইখানে যে কথা বলছেন একজন কাঠগোলাপের বাগানি বা কাঠগোলাপ প্রেমী তা কিন্তু না, সাদ ভাই একজন কৃষিবিদ। আমরা একজন কৃষিবিদেরও পরামর্শ পাচ্ছি। হ্যাঁ সাদ ভাই বলেন।
আচ্ছা, অনেকে মনে করতে পারে যে ঘাস লাগালে তো গাছের ক্ষতি হয়, গাছ থেকে পুষ্টি নিয়ে নেয়, সেক্ষেত্রে ঘাস লাগানো মানে গাছের ক্ষতি, গাছ মরে যাবে।
হুম,
আসলে ব্যাপারটা ছোট গাছ বা সবজির ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু বড় গাছ যেগুলো, সেগুলোর শিকড় থাকে মাটির অনেক গভীরে।
আর ঘাসের শিকড় থাকে হচ্ছে মাটির উপরিভাগে। সো ঘাস যে মাটি থেকে অনেক গাছ মানে সার বা পুষ্টি শোষণ করে গাছ মেরে ফেলবে এমনটা না, ঘাস উপরে থেকে অল্প কিছু খাবার নেয়, আর মেইন যে খাবারটা গাছ নেয় সেটা হচ্ছে বেশ মাটির গভীর থেকেই নেয়। সো আমি যদি এখানে একটু ঘাস রাখি, আমার মাটিটা ঠান্ডা থাকবে, মাটিটা যে পানিটা থাকবে সেটা একটু রৌদ্রের কম শোষিত হবে, যার কারণে মাটিতে হচ্ছে পানির পরিমাণটা অনেক দিন থাকবে, এই আর কি।
তার মানে এই যে ঘাস ছিল, প্রাকৃতিক মালচিং, এবং দেখতে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এরপরে শুয়ে পড়ি, বসে আড্ডা দিই। চমৎকার একটা জায়গা, দেখার জন্যে সুন্দর। যারা এর আশেপাশে আছেন সাদভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতেই পারেন। আর যারা কাঠ গোলাপ প্রেমী আছেন, যাদের নতুন ভ্যারাইটি, সুন্দর সুন্দর ভ্যারাইটির কাঠ গোলাপের প্রয়োজন, তারা সাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে হয়তো কিছু চারা পেয়ে যাবেন। একটা অপূর্ব থাই টর্নেডো, সুন্দর ফুল, ক্যামেরায় ঠিক এই রোদ্রে আনা একটু কঠিন, কিন্তু যারা দেখেছেন, যাদের আছে তারা জানেন অপূর্ব সুন্দর রং। আর কাঠগোলাপ মানে তো নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন রং, একদম নতুন কিছু। সাদ ভাইয়ের এই বাগান থেকে আমরা আজকে বিদায় নেব। বিদায় নেব মানে যে একেবারেই চলে যাব তা না, সাদ ভাইয়ের আর একটা পরিচয় আছে, অন্য কোনো ভিডিওতে আমরা সেই পরিচয়টা দেব। হাত ভর্তি অপূর্ব সুন্দর কাঠগোলাপ। সাদ ভাইয়ের এই বাগান থেকে, কাঠগোলাপের এই বাগান থেকে এখন বিদায় নেব। তার আগে প্রিয় দর্শক একটু কথা বলা দরকার। যদি কারো কাঠগোলাপের চারা দরকার হয় আপনারা সাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমি তার নাম্বার দিয়ে দেব। আর যারা দেখতে ইচ্ছা করেন এই বাগানটা, সাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে দেখাও নিশ্চয়ই যাবে। অপূর্ব সুন্দর সুন্দর কাঠগোলাপ গাছ, একটা অপূর্ব সুন্দর নিরিবিলি পরিবেশ। এই পরিবেশে আপনাদের সবাইকে স্বাগতম। সাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
আর দর্শকদের জন্য কিছু বলবেন?
আচ্ছা, দর্শকদের বলবো অবশ্যই যেন তারা কাঠগোলাপ সহ অন্যান্য যে কোনো গাছ এই গরমে বা এই আবহাওয়াতে একটা অন্তত গাছ লাগাক। আমরা সবাই মিলে যদি একটা করে গাছ লাগাই, ইনশাল্লাহ একদিনে প্রায় পনেরো কোটি গাছ বা বিশ কোটি গাছ আমাদের দেশে আসবে।
সম্ভবত এটা সম্ভব হবে। আর তার যে মুঠো ভর্তি কাঠগোলাপ, এটা হচ্ছে সমস্ত দর্শকের জন্যে। আর একটা কথা বলে এখন বিদায় নেব, সেটা হচ্ছে সাদ ভাইয়ের আর একটা পরিচয় আছে, কৃষিবিদ বা বাগানেই বাইরে আর একটা পরিচয় আছে, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।